বন্ধুরা, আপনাদের দাঁতেও কি এরকম কালো দাগ হয়ে গেছে, এমনকি পাথর জমে গেছে, দাঁত একেবারে হলদে হয়ে গেছে, আপনারা হাসতে গেলে লজ্জা লাগে? এই হলদে দাঁত আপনারা খুব সহজেই সাদা ধবধবে করে নিতে পারবেন। এমনকি দাঁতে যদি কালো দাগ চলে আসে, পাথর চলে আসে, সেই সব সমস্যাও দূর করতে পারবেন ঘরোয়া এই পদ্ধতির মাধ্যমে। অনেক সময় দাঁত মাজতে গেলে দেখা যায় রক্ত বের হয়, দাঁতের মাড়ি যন্ত্রণা করে, মুখ থেকে বাজে দুর্গন্ধ বেরায়। সব কিছুর অসাধারণ তিনটি ঘরোয়া রেমেডি শেয়ার করব। স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করলে আপনাদের দাঁত সাদা ধবধবে হবে, দাঁত দিয়ে রক্ত পড়া বন্ধ হবে, দাঁতের পাথর বা কালো ভাব দূর হবে। চলুন দেখে নিই। প্রথম যে রেমেডিটি শেয়ার করছি, এখানে দেখুন একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা নুন। যে নুন আমরা প্রত্যেকেই রান্নায় ব্যবহার করি, সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণ হলুদ। নুন আর হলুদ আমাদের না খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, বিষ ব্যথা কমাতে সাহায্য করে, আমরা প্রত্যেকেই জানি। সেই সঙ্গে নুনও কিন্তু আমাদের বিষ ব্যথা ইনফেকশান হলে সেটা কমাতে সাহায্য করে। এখানে আমি নিয়ে নিলাম টুথপেস্ট, রেগুলার যে টুথপেস্ট দিয়ে দাঁত মাজি সেই টুথপেস্ট। এখানে একটি লেবু নিয়েছি, লেবুটাকে অর্ধেক করে কেটে 1 চামচ পরিমাণ এখানে লেবুর রস নিতে হবে। লেবুতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, এমনকি লেবুতে যে সাইট্রিক অ্যাসিড থাকে সেটা নোংরা দূর করতে ভীষণ সাহায্য করে বন্ধুরা। আমাদের দাঁতে যাদের হলদে ভাব চলে আসে, দাঁতে কালো হয়ে যায়, সেই সব সমস্যাও দূর করতে পারে এই মিশ্রণটি। খুব ভালো করে আপনারা মিশিয়ে নিন যাতে সব উপকরণ খুব ভালো করে মেশে। শুধু যে দাঁতের হলদে ভাব দূর করবে, কালো ভাব দূর করবে তাই নয় বন্ধুরা, যাদের দাঁতে ব্যথা হয়, অনেকের দাঁতেই না ব্যথা হয়, এমনকি দাঁত দিয়ে রক্ত বের হওয়ার সমস্যাও দূর হবে। সামান্য পরিমাণ নিয়ে নিলাম এখানে খাওয়ার সোডা। খাওয়ার সোডা বা বেকিং সোডা যাকে বলে, বেকিং পাউডার নয়, বেকিং সোডা। এটা কি করবে, দাঁতের যে পাথর হয় না ভেতরের দিকে কালো কালো, সেই পাথরটা তুলতে সাহায্য করবে। আপনারা সপ্তাহে 3 দিন এরকম মিশ্রণ তৈরি করে ব্রাশ দিয়ে খুব ভালো করে দাঁত মাজুন, দেখবেন দাঁতের কালো ভাব, হলদে ভাব দূর হবে, পাথর দূর হবে। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা 1 চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল আমরা প্রত্যেকের রান্নাঘরেই পেয়ে যাব, আর প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু বন্ধুরা সরিষার তেল থাকে। সরিষার তেলের সঙ্গে আমাদের এখানে নিয়ে নিতে হবে বন্ধুরা নুন। এখানে আমি হাফ চামচ মতো নুন নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
সেই সঙ্গে বন্ধুরা এখানে নিয়ে নিচ্ছি আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও দেখুন খুব ভালো করে মিশিয়ে নেব। অনেক সময় আমাদের দাঁতের মাড়ি ফুলে যায়, দাঁতের মাড়ি দিয়ে রক্ত বের হয়, যন্ত্রণা করতে থাকে দাঁত। সেক্ষেত্রে আপনারা যদি এরকম একটি মিশ্রণ তৈরি করে একটু দাঁত মেজে নিতে পারেন, দেখবেন দাঁতের মাড়ি যে ফুলে যায়, দাঁত দিয়ে রক্ত বের হয়, দাঁতে ইনফেকশান হয়ে যায়, সেই সব সমস্যাও কিন্তু দূর করে দেবে বন্ধুরা এই মিশ্রণটি। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা দুদিন দাঁত মেজে দেখুন, দেখবেন দাঁত দিয়ে রক্ত পড়া যে পাইরিয়ার সমস্যা সেটা দূর হবে, দাঁত ব্যথাও আপনাদের কমে যাবে। তাহলে চলুন পরবর্তী যে পদ্ধতিটি আছে আমরা দেখে নিই। এখানে দেখুন আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ মতো বন্ধুরা খাবার সোডা। খাবার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। 1 চামচ খাওয়ার সোডার সঙ্গে এখানে আমাদের নিয়ে নিতে হবে 1 চামচ পরিমাণ মতো লেবুর রস। দেখুন লেবুর রসটা দেওয়ার সঙ্গে সঙ্গে খাওয়ার সোডাটার মধ্যে ফেনা মতো উঠতে শুরু করেছে, মানে রিয়াকশান হচ্ছে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিন, খুব সুন্দর করে মেশাতে হবে। এটা কি করবে, আমাদের দাঁতটাকে সাদা ধবধবে উজ্জ্বল করতে সাহায্য করবে। সেই সঙ্গে আমাদের দাঁত মুখ থেকে যে বাজে দুর্গন্ধ বের হয় সেই দুর্গন্ধটাকেও দূর করবে। অবশ্যই আপনারা যাদের যে প্রবলেম এইভাবে অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি বন্ধুরা আপনারা উপকার পাবেন। দাঁত ভালো রাখতে চাইলে আমাদের কিছু টিপস অ্যাপ্লাই করতে হবে কিন্তু বন্ধুরা। যে কাজ করতে হবে, রাত্রে খাওয়া দাওয়ার পর অবশ্যই আমাদের দাঁতটাকে মাজতে হবে ব্রাশ দিয়ে, কারণ খাবারের টুকরো থাকে, সেটা সারা রাত থাকলে দাঁতে ইনফেকশান হয়, যার কারণে দাঁত ব্যথা হয়, এমনকি তার ফলে অনেক সময় পাথর জমে যায় নোংরা। তাই অবশ্যই সকালে ঘুম থেকে উঠে রাতে দুবার দাঁত মাজবেন। দেখুন আমার দাঁতে হলদে দাগ হয়ে গেছে, তাই আমি এইভাবে প্রথমে মিশ্রণটা দিয়ে খুব ভালো করে এইভাবে দাঁতটাকে মেজে নিচ্ছি। এইভাবে আপনারা যদি লম্বালম্বি না ডলে এইভাবে ওপর নিচ করে ঘষেন, তাহলে দেখবেন দাঁতের মাঝে যে খাবারের টুকরো থাকে, নোংরা থাকে, সেটা খুব সহজেই কিন্তু বের হয়ে যাবে। আর আপনাদের দাঁতটাও খুব সুন্দর সাদা ধবধবে উজ্জ্বল পরিষ্কার হবে। আর আপনারা কিছুটা সময় নিয়ে দাঁত মাজেন। অনেকেই দেখবেন খুব স্পিডে কয়েক সেকেন্ডের মধ্যে দাঁতটা মেজে মুখটা ধুয়ে ফেলেন, তা না করে কিছুটা সময় নিয়ে ধীরে ধীরে ভেতরের দিকটা বাইরের দিকটা খুব সুন্দর করে মেজে নিন। দেখবেন এতে আপনাদের দাঁতের কোনো রকম সমস্যা হবে না, দাঁত একেবারে সাদা ধবধবে উজ্জ্বল থাকবে। বন্ধুরা ছোট্ট টিপসটি, ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে একটি লাইক আর একটি কমেন্ট করতে ভুলবেন।